বাংলাদেশ ফুটবলে পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে বাফুফের সভাপতি তাবিথ আউয়ালের নেতৃত্বে। প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী ও ইতালির সিরি ডিতে খেলা ফাহমেদুল জাতীয় দলে যোগ দিয়েছেন, যা ফুটবল প্রেমীদের আশাবাদী করেছে। তবে এই পরিবর্তন মেনে নিতে পারছে না জাতীয় দলের কিছু সিন্ডিকেট। বর্তমান স্ট্রাইকার নাবিব নেওয়াজ জীবন ফাহমেদুল সম্পর্কে মন্তব্য করেছিলেন, যে শট নিতে পারে না তাকে দলে নেওয়া হয়েছে। যদিও সমর্থকদের প্রতিবাদে তিনি স্টেটমেন্ট পরিবর্তন করেন। সাবেক খেলোয়াড়রাও প্রবাসী ফুটবলারদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। শেখ মোহাম্মদ আসলাম মনে করেন, দেশের খেলোয়াড়দের দিয়েই কাজ চালানো সম্ভব। কোচ আফজালের মতে প্রবাসীদের এনে ফুটবল ধ্বংস করা হচ্ছে। এমিলি বলেছেন, হামজাকে আগে নিজেকে প্রমাণ করতে হবে, এটা নতুন কিছু নয়। এর আগেও সিন্ডিকেট প্রবাসী ফুটবলারদের দলে অন্তর্ভুক্তি ঠেকানোর চেষ্টা করেছে, এমনকি তারা হুমকিও দিয়েছিল, বিদেশিদের জায়গা দিলে আমরা দল ছাড়ব। তাবিথ আউয়াল ফুটবল সিন্ডিকেট ভাঙার চেষ্টা করছেন। নাবিব নেওয়াজ জীবন যেমন অবস্থান পরিবর্তন করেছেন, তেমনি বাকিদেরও বুঝতে হবে বাংলাদেশের ফুটবল নিয়ে এদেশের মানুষের কনসার্ন আছে। ফুটবলের স্বার্থে সিন্ডিকেট দূর করে প্রবাসী ফুটবলারদের সুযোগ দেওয়া জরুরি। দেশের উন্নতির জন্য সেরা খেলোয়াড়দেরই সুযোগ পাওয়া উচিত, তারা হোক দেশি কিংবা প্রবাসী।